প্রধান পুরোহিত প্রভু যিশুকে জেরা করছিলেন। তিনি বললেন, তুমি জীবন্ত ঈশ্বরের দিব্য দিয়ে আমাদের বলো যে তুমি সেই মসীহ, অর্থাৎ ঈশ্বরের পুত্র কি না? তখন যিশু তাকে বললেন, হ্যাঁ, আপনি ঠিক কথাই বলেছেন। তবে আমি আপনাদের এটাও বলছি, এরপরে আপনারা মনুষ্যপুত্রকে সর্বশক্তিমান ঈশ্বরের ডান পাশে বসে থাকতে এবং মেঘে করে আসতে দেখবেন। প্রভু যিশু নিজেকে ঈশ্বরের পুত্র দাবি করার সঙ্গে সঙ্গে মহাপুরোহিত খেপে গেল। সে প্রভুকে মৃত্যুর উপযুক্ত হিসাবে পিলাতের কাছে নিয়ে গেল। অথচ তাদের লোকেরাই অকপটে সেই সত্যটা স্বীকার করেছিল। আসুন আমরা সেই বিষয়টি দেখি। পিলাতের আদেশে সেই সেনাপতি এবং সৈন্যরা প্রভুকে নির্মমভাবে চাবুক মারল, মাথায় কাটার মুকুট পরালো। এরপর প্রভুর কাঁধে কাঠের ক্রুশ তুলে দিয়ে তারা গলগাথার দিকে এগিয়ে চলল। সেখানে এই সেনাপতি ও তার সৈন্যরা প্রভুর হাতে পায়ে নির্মমভাবে পেরেক ঠুকল। প্রভু বললেন, আমার পিপাসা পেয়েছে। তখন তারা প্রভুকে জল না দিয়ে তেতো রস খেতে দিল। প্রভু বললেন, পিতা, এদের ক্ষমা করো, কারণ এরা কি করছে তা জানে না। এই সেনাপতি ও তার সৈন্যরা দাঁড়িয়ে প্রভুর কথা হয়তো শুনেছিল। তারা নিজেদের মধ্যে প্রভুর পরনের কাপড় গুলিবাট করতে লাগল। ধীরে ধীরে সময় হলো। প্রভু বললেন, শেষ হয়েছে। পিতা, তোমার হাতে আমার প্রাণ সমর্পণ করলাম। সঙ্গে সঙ্গে সমস্ত আকাশ কালো মেঘ ধারণ করল, ভূমিকম্প হলো। এবার সেই সেনাপতি ও সৈন্যরা স্তম্ভিত হয়ে পড়ল। তাদের কণ্ঠ চিরে বেরিয়ে এলো সত্যতা। তারা সকলেই বলে উঠল, সত্যি উনি ঈশ্বরের পুত্র ছিলেন।